SIR এর নাম শুনলেই কাঁপছে তৃণমূল। SIR হলেই নাম বাদ যাবে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের। তারা যে মমতার দলের ভোটার, জামাই আদর পায় বাংলায়, তাই এদের বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে শাসক দল। আর সে কাজ করতে প্রথম থেকেই বিএলও সহ নির্বাচনের সঙ্গে যুক্ত কর্মী ও আধিকারিকদের লাগাতার হুমকি দিয়ে যাচ্ছেন তৃণমূল নেতারা। আর এতে নেতৃত্ব দিচ্ছেন খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার ফের বিএলওদের কাজে হস্তক্ষেপ করার হুমকি দিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী। সরাসরি ভোটার তালিকা সংশোধনের মতো কাজে দলীয় কর্মীদের যুক্ত হওয়ার নিদান দিলেন। বাঁকুড়ায় দলের বিজয়া সম্মেলন অনুষ্ঠানে এমন মন্তব্যে শুরু হয়েছে বিতর্ক। তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী বলেন, যারা বুথের তৃণমূল কর্মী আছেন তারা প্রস্তুত থাকুন। বুথ লেভেল অফিসারদের সঙ্গে ঘরে ঘরে যেতে হবে। যদি কোনো ভোটার অনুপস্থিত থাকেন, তৃণমূল কর্মীরা তাদের হয়ে ফর্ম পূরণ করে জমা করবে, এমনই নির্দেশ দিয়েছেন সাংসদ। আর এতেই ছড়িয়েছে বিতর্ক।
এটা কঠিন লড়াই। যারা বুথের trinamool congress কর্মীরা আছেন তাদেরকে অনুরোধ করব, তৈরি থাকুন। বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন voter list থেকে বাদ না পড়ে।
তিনি আরো বলেন, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি গঠন করুন। ভোটার তালিকা থেকে কোনো নাম বাদ দেওয়া চলবে না। প্রয়োজনে লক্ষ লক্ষ মানুষকে নিয়ে দিল্লির কমিশনার অফিসে যাব। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, কোনো ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। মানে কি বোঝাতে চাইছেন সাংসদ? বাংলাদেশি অনুপ্রবেশকারী হলেও তাদের এখানে রেখে দিতে হবে।
নাগরিক কমিটি তৈরি করুন। আমার গায়ের কোন লোকের ভোটার লিস্টের নাম বাদ দেওয়া যাবে না। ঐক্যবদ্ধ আন্দোলন হবে, পাড়ায় পাড়ায় নাগরিক কমিটি হবে, কারো voter list থেকে নাম বাদ দিতে দেবো না।
বিরোধীদের অভিযোগ, নির্বাচন কমিশনের কর্মী ও আধিকারিকদের কাজে হস্তক্ষেপ করতে চাইছে তৃণমূল। এভাবেই দল ও প্রশাসনে প্রভাবকে কাজে লাগিয়ে ভোটার তালিকায় কারচুপি করতে চাইছে তারা। উদ্দেশ্য একটাই, অনুপ্রবেশকারীদের বাঁচাতে হবে। এই প্রসঙ্গে প্রতিক্রিয়া দিতে গিয়ে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুভাষ সরকার বলেন, বিএলওদের সঙ্গে তৃণমূল কর্মীদের ঘোরার নির্দেশ মানে কি? ভুতুড়ে ভোটারদের নাম ঢোকানোর চেষ্টা হচ্ছে কি? এই দাদাগিরি নির্বাচন কমিশন বরদাস্ত করবে না।
বিএলওদের সঙ্গে ঘুরতে বলছে মানে কি? মানে ওরা কি ভাবছেন যে এসআইআরে যে নামগুলো ঢোকার কথা নয়, মানে ভুতুড়ে ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, সেগুলো কি দাদাগিরি করে ঢুকিয়ে দেবে? এই দাদাগিরি, মস্তানি, এটা ইলেকশন কমিশন কোনো মতেই সহ্য করবে না। জেলা শাসক SIR যখন চলবে ইলেকশন কমিশনের অধীনে থাকবে, তাই কোনো রকম মস্তানি ইলেকশন কমিশন বরদাস্ত করবে না।
সুভাষ সরকার আরও বলেন, অরূপ চক্রবর্তীর বক্তব্য থেকেই পরিষ্কার ওনার নেত্রী ভয় পেয়েছে। যত কমিটি করুক না কেন অনুপ্রবেশকারীর নাম বাদ যাবেই, একটিও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। বিজেপির হুঁশিয়ারি, নির্বাচনী প্রক্রিয়া সম্পূর্ণ নিরপেক্ষ রাখতে তারা কড়া নজরদারি চালিয়ে যাবে।
সাংসদ মহোদয় যা বলছেন, মানে ওনার নেত্রী যে ভয় পেয়ে গেছেন তারই রিপারকেশন। আগে তো বলছেন যে SIR করতেই দেবো না, তার মানে এখন নিশ্চিত বুঝেছে SIR হবেই, এই পশ্চিমবাংলাতেও হবেই। আর ওনারা যে সমস্ত ভুতুড়ে ভোটার, তারপরে অনুপ্রবেশকারী ভোটার ঢুকিয়ে রেখেছেন, সেগুলো বাদ যাবেই। যত রকম কমিটি করুক, যা করুক, ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মীরা সেটা দেখবে, কোনো রকম ভুতুড়ে ভোটার যারা মারা গেছে সেই সমস্ত ভোটারদের তালিকায় নাম রাখতে দেওয়া হবে না।
এতে কারো সন্দেহ নেই, রোহিঙ্গা অনুপ্রবেশকারীরাই তৃণমূলের আসল ভোট ব্যাংক, ভারতীয় নয় যারা তাদের ভোটে জেতে তৃণমূল। তাই অভারতীয় ও ভারত বিরোধীদের রেখে দিতে এত মরিয়া Trinamool. Bureau report, Madhyom.
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double-engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.